D N N বাংলার ঈদের বাজারের আরো একটি এপিসোড নিয়ে আজকে আমরা চলে এসেছি ভগবতীপুরে। ভগবতীপুরের খালসের চক মোড়ের কাছে যে Raza Fashion রয়েছে তাদের স্টোরে আমরা এসেছি এবং দেখতে পাচ্ছি ঈদের বাজার যথেষ্ট চাঙ্গা, কারণ আর বেশি বাকি নেই ঈদের, সেই কারণেই আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই ঈদের কেনাকাটা যে শুরু হয়ে গেছে সেখানে কিন্তু বলা যেতেই পারে এবং যথেষ্ট ভিড় রয়েছে এই মুহূর্তে এই যে Raza Fashion সেখানে। এবং এবছরও কিন্তু ঈদের দারুণ অফার নিয়ে এসেছে Raza Fashion. এই যে পোশাক দেখছেন সমস্ত মেয়েদের হোক, ছেলেদের হোক, বাচ্চাদের হোক, বড় হোক, সবার পোশাকের জন্যই কিন্তু বাই ওয়ান গেট ওয়ান। দেখতে পাচ্ছেন পরিষ্কার করে বড় বড় করে লেখা রয়েছে একটি কিনলে একটি ফ্রি। আর কি কি অফার রয়েছে আর কেমন কালেকশন এবছর নিয়ে এসে এসেছে Raza Fashion, আমরা কথা বলবো, কর্তৃপক্ষ এখানে রয়েছে। কি বলবেন মানে দর্শকদের D N N বাংলার যারা পোশাকের পরে ঈদের কেনাকাটা?
হ্যাঁ, প্রথমেই সকলকে Raza Fashion কালেকশনের পক্ষ থেকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আর আপনারা চলে আসুন আমাদের Raza Fashion কালেকশন। প্রত্যেক বছরই আমরা আকর্ষণীয় অফার দিই, দিয়ে থাকি। আর এই বছরের একদম বাম্পার অফার, একটি পোশাক কিনলে আরেকটি ফ্রি। হ্যাঁ,
সেক্ষেত্রে কি মানে শুধু মানে কোনো নির্দিষ্ট কোনো পোশাক না সব পোশাকের?
সবার মানে বাচ্চা থেকে শুরু করে বড়দের, লেডিসদের, বাচ্চা মেয়েদের সবার পোশাকেই, মানে যে ক্যাটাগরির একটা পোশাক কিনবে সেই ক্যাটাগরির পোশাক আর একটা ফ্রি। হ্যাঁ, আমাদের নতুন নতুন কালেকশান এসেছে এবং হিউজ কালেকশান আছে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের বাচ্চাদের, বড়দের সব রকম কালেকশান আছে আমাদের Raza Fashion কালেকশানে। আপনারা মানে আর দেরি না করে এক্ষুনি চলে আসুন। আর হাতে গোনা কয়েকটা দিন আছে খালি ঈদের।
ছেলেদের কি কি মানে জিন্স প্যান্ট বা টি শার্ট বা শার্ট?
হ্যাঁ, ছেলে ছেলেদের জিন্স প্যান্ট আছে, কার্গো প্যান্ট আছে, এমনি ক্যাজুয়াল প্যান্ট আছে, টি শার্ট আছে, শার্ট আছে, পাঞ্জাবি আছে, ওয়েস্টার্ন কোট আছে, ওয়াশ কোট আছে, সব রকমের মানে ছেলেদের পেয়ে যাবেন, মেয়েদেরও স্যুট আছে, স্যুট পিস আছে, লেহেঙ্গা, শাড়ি, বিভিন্ন ধরনের নতুন নতুন শাড়ি এসছে, মানে ফ্যান্সি শাড়িতেও একটি কিনলে একটা ফ্রি। হ্যাঁ, সব রকম।
তাঁতের শাড়ি যদি কিনি আমি?
আর তাঁতের শাড়ি তো, তাঁতের শাড়ি তো একটি কিনলে একটি ফ্রি। আপনি সুতির শাড়ি কিনবেন, ছাপা শাড়ি, তাতেও একটি কিনলে একটি ফ্রি। আর আপনাদের লং ড্রেস আছে, মেয়েদের লং ড্রেস, বাচ্চাদের লং ড্রেস, সবই একটি কিনলে একটি ফ্রি।
বড়দের পোশাক তো হলো, ছোট ছোট বাচ্চারা যারা একদম বেবি স্যুট যারা পরে তাদের জন্য কি আছে?
হ্যাঁ, বেবিদের জন্য সব রকমের নতুন নতুন মানে ওয়েস্টার্ন ডিজাইনের কাপড় আছে। আপনারা মানে প্যান্টের সাথে কাপড় পেয়ে যাবেন, বা বাচ্চা, বাচ্চা মেয়েদের লেহেঙ্গা পেয়ে যাবেন, সব ধরনের আইটেম আপনাদের এখানে, মানে এ টু জেড একই ছাদের তলায় সব রকমের আইটেম পেয়ে যাবেন। হ্যাঁ, যে কোনো আইটেম আপনি একটি কিনবেন, তার সাথে আরেকটি কাপড় ফ্রি, মানে যেটা আপনি পছন্দ করেন, ধরুন একটা প্যান্ট কিনলেন, তার সাথে আরেকটা প্যান্ট ফ্রি পেয়ে যাবেন। এই মানে অফারটা আমাদের এখানে এখন।
ঈদের- ঈদের বাজার ঈদের বাজার কেমন চলছে এখন?
হ্যাঁ, ঈদের বাজার তো ভালোই চলছে, একদম চাঙ্গা চলছে, দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক কাস্টমার এসছে, কেনাকাটা করছে, সবাই খুশি। মানে এই অফারটা যে দিয়েছি আমরা, এতে সবাই খুশি হয়ে।
এই অফারটা কতদিন চলবে আপনার?
এই অফারটা তো শুধু ঈদের জন্যেই, মানে ঈদের জন্যেই এই অফারটা দেওয়া হয়েছে। হ্যাঁ, ঈদ পর্যন্ত এই অফারটা চলবে।
এবং আহ, কি বলবেন যারা এখনো মানে কেনাকাটা শুরু করেনি তাদের উদ্দেশ্যে?
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলবো চলে আসুন, আর দেরি করেন না। ঈদের আর ওই আট দশ দিন বাকি সময়, তো তার মধ্যেই আপনারা চলে আসুন, এসে দেখুন, পছন্দ হবে, নিশ্চয়ই পছন্দ হবে। হিউজ কালেকশন রয়েছে আমাদের, মানে আর তার সাথে আকর্ষণীয় অফার রয়েছে, একটি কিনলে একটি ফ্রি। আমাদের দোকান সকাল নটা থেকে প্রায় রাত এগারোটা, সাড়ে এগারোটা, বারোটা পর্যন্ত এগুলো কাস্টমার যতক্ষণ থাকছে মোটামুটি আমরা অ্যাভেলেবেল আছি।
বুঝতেই পারছেন আহ, রাজা ফ্যাশনের ব্যস্ততা রয়েছে। যারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই পোশাক দেখছেন, তারা এখানে বিভিন্ন ধরনের বাচ্চাদের জিন্স থেকে শুরু করে আহ, দেখতে পাচ্ছি আমরা টি শার্ট, সমস্ত কিছু পোশাক দেখছেন এবং প্রচুর মানুষ তারা কিন্তু কেনাকাটাও করছে। আমি একটু কথা বলি, আপনিও তো দেখছি নিশ্চয়ই মানে কেনাকাটা করতেই এসেছেন ঈদের, কি বলবেন
হ্যাঁ, আমি ঈদের কেনাকাটা করতে এসেছি।
এখনো পর্যন্ত কি কি choice করলেন?
আমি সব চয়েস করেছি, জামা প্যান্ট সব কিনেছি, চয়েস করা আছে, রয়েছে আমার, এখনও পছন্দ করছি আরও।
মানে পুরো পরিবারকে নিয়ে চলে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ।
তো এই রাজা ফ্যাশনের মানে কালেকশন কেমন দেখছেন? মানে এদের
কালেকশান এদের তো হিউজ কালেকশান, বরাবরই দেখে আসি এদের হিউজ কালেকশান, একটা না হলে আরেকটা, আর একটা না হলে আরেকটা, মানে উম, অপর্যাপ্ত কালেকশান এদের।
ফিরে যেতে হচ্ছে না।
কাস্টমারকে ফিরে যাওয়ার মতো কোনো সুযোগ দেবে না এরা। আশা করি কেউ যদি কেনা কেনাকাটার মানসিকতা নিয়ে আসে তাকে ফিরে যেতে হবে না।
তার উপর তো দেখছি একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এইটা এই বছর এরা নতুন লেটেস্ট, মানে একদম খুব সুন্দর, মানে মানুষের খুব উপকার হবে যারা মানে দূর দূরান্ত থেকে আসবে এবং যারা একটু সাশ্রয় নিয়ে চিন্তা ভাবনা করে করে তাদের জন্য এই অফারটা খুব ভালো, খুব মানে খুব ভালো, আমি তো খুব মানে তাদের জন্য উপকার হবে।
হ্যাঁ, জামা নেওয়া হয়েছে কালকে।
কি কি নিলেন আজকে? মানে চারটে নিয়েছেন, মানে
দুটো কিনেছি, দুটো ফ্রি।
দুটো কিনেছেন,
দুটো ফ্রি।
কেমন লাগলো? মানে এই সময় এটা এমনি তো টাকার একটা অভাব,
না, ভালোই লেগেছে, ভালো লেগেছে।
এদের এমনি পোশাক ভালো?
হ্যাঁ, ঠিক আছে।
আগে কখনো এসেছিলেন?
না, এই প্রথম এসেছি।
প্রথমবার এসে এত সুন্দর একটা।
হ্যাঁ, দেখে এসেছি আর কি।
বুঝতেই পারছি আমরা যারা বে- ক্রেতা রয়েছে তারা কিন্তু এভাবেই কেনাকাটা করছেন, তাদের আগের আগে অভিজ্ঞতা রয়েছে, তারা বলছেন যে আহ, সত্যিই বেশ ভালো, মানে একটা আহ, টাকার একটা টান থাকলেও দেখা যাচ্ছে এই ঈদের সময় কিন্তু আহ, পোশাক, নতুন পোশাক সবাইকে কিনতে হবে। রাজা ফ্যাশনে আমরা দেখতে পাচ্ছি, আমি একটু এইদিকে দেখাবো, এখানেও এইদিকে যেমন প্রথমে ঢুকতেই আহ, বাচ্চাদের যেমন পোশাক এখানে রয়েছে, আহ, বিভিন্ন ডিসপ্লে করা রয়েছে। পাশাপাশি যদি আমরা এদিকে আসি আস্তে আস্তে কিন্তু এখানে দেখতে পাচ্ছি মেয়েদের পোশাকও কিন্তু আহ, রয়েছে যথেষ্ট। এখানে শাড়ি রয়েছে, তাঁতের শাড়ি থেকে শুরু করে লেহেঙ্গা, বিভিন্ন ধরনের আইটেম আমরা দেখতে পাচ্ছি। একেবারে এখানকার যারা আসছেন আহ, ক্রেতা, তারা নিজে হাতে ঘেঁটে সমস্ত কিছু দেখছেন এবং এখানে যারা রয়েছেন কর্তৃপক্ষ রাজা ফ্যাশনের, তারা কিন্তু ধৈর্য ধরে একদম একের পর এক পোশাক তারা কিন্তু দেখাচ্ছেন। ফ্যান্সি শাড়ি সেখানেও দেখা যাচ্ছে একটির সাথে একটা ফ্রি রয়েছে এবং এই অফারের লাভ উঠাতেই দেখা যাচ্ছে ঈদের আগে যথেষ্ট ভিড় রয়েছে রাজা ফ্যাশনে এবং এভাবেই কিন্তু চলছে জোর কদমে কেনাকাটা। অর্থাৎ সব মিলিয়ে ঈদের বাজারের একের পর একের এপিসোড আমরা নিয়ে আসছি এবং সেখানে কোথায় কোন দোকান কত বেশি ভালো অফার দিচ্ছে, কাদের বেশি ভালো কালেকশন রয়েছে, সেই সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। কেমন লাগলো আজকে রাজা ফ্যাশনের এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।